হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরার উদ্যোগে জিবি হাসপাতালে ব্লাড ব্যাংকে শনিবার এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয় আয়োজিত এই শিবিরে স্বাস্থ্য দপ্তর অধিকর্তা সঞ্জীব দেবর্মা এজিএমসির হাসপাতালের মেডিকেল সুপার শঙ্কর চক্রেপাটাইটিস ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর প্রদীপ ভৌমিক সহ বিশিষ্ট চিকিৎসক উপস্থিত ছিলেন প্রসঙ্গত রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দূরীকরণ ফাউন্ডেশনের সদস্যগণ নিয়মিত রক্তদান করে আসছে ফাউন্ডেশনের পঁয়ত্রিশটি শাখার মাধ্যমে এই বছর এক হাজার ইউনিট রক্তদান করার লক্ষ্য নিয়ে কাজ শুরু করা হয়েছে নিজের বক্তব্যে এমনটাই জানালেন ডক্টর প্রদীপ ভূমিক এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পে একত্রিত হয়েছি আমরা জানি নির্বাচন উত্তর সময়ে সবসময় আমাদের রাজ্যে রক্ত সর্বতা দেখা দেয় রাজ্য সরকার বিশেষ করে আমাদের রাজ্য স্বাস্থ্য দপ্তর বিশেষভাবে অনুমোদন করেছে কয়েকদিন আগে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার জন্য সমস্ত রাজ্যের সমস্ত সংগঠনগুলো অনুরোধ করা হয়েছে এবং আমরা সেই কমিটমেন্ট রক্ষা করার জন্যই আজকে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছি আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পে একত্রিত হয়েছেন আমাদের ডাইরেক্টর হেলথ সার্ভিসেস যিনি এই অনুরোধ রেখেছিলেন ডক্টর সঞ্জীব দেববর্মা স্যার আমাদের প্রিন্সিপাল প্রফেসর অমিত সাহা স্যার আমাদের ডেপুটি সরি আমাদের মেডিকেল সুপারটেন্ডেন্ট ডক্টর শঙ্কর চক্রবর্তী এবং আমাদের ভাইস প্রিন্সিপাল ডক্টর তপন মজুমদার এবং অন্যান্য বিশিষ্ট জন রয়েছেন আমাদের প্রেসিডেন্ট ওয়েস্ট ব্রাঞ্চ ডক্টর মনিরুল ইসলাম আমাদের প্রেসিডেন্ট এইচএফটি ডক্টর এনএল ভৌমিক এবং আমরা এই প্রোগ্রামটাকে আমরা চ্যালেঞ্জ যেতে চাই আগামী দিনে যাতে সারা রাজ্যে আমাদের সমস্ত ব্রাঞ্চগুলি কাজ করতে পারে আমি ডাইরেক্টার স্যারকে বলবো